দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা,
এবারে গরু কিনে হলাম, দেখলাম গরু আছে।
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলাই দিব।
ছয় দাঁত। বাল মানে হতো অবস্থা।
ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ
বাচ্চা এটা না?
হ্যাঁ বাচ্চা। আরে বাচ্চা, সেই বাচ্চা
দুধ কয় কেজি হয় মাজান?
14-15।
14-15টা বেটি বাচ্চা।
বাচ্চা কতদিনের বাচ্চাটা? বয়স বাচ্চা
বাচ্চার বয়স আমরা 3 মাস।
3 মাস হবে।
দেখছিলাম এখানে,
দুধ কত আছে? 14টা।
আর আমরা দেখছিলাম এখানে
দাম 2 লাখ।
বেচা দাম স্যার? হ্যাঁ,
দামাদামি চলছে।
150 দেবো। হ্যাঁ, কত হলে দেওয়া যাবে?
কোথায় দেবো?
কত হলে দেওয়া যাবে?
90 দাম ভাই, 90
হ্যাঁ, আর ওইভাবে না, বেচা কেনা দাম কত?
দাম তো ভাই আমার
তোতা ভাইকে, তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে ভাই, কেনা যাবে আর কি।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ, ওই আপনার জন্য কিনবো।
আচ্ছা, দেখছিলাম আপার জন্য কিনতেছেন। কোথা থেকে আসছে? ঢাকা থেকে?
হ্যাঁ, ঢাকা ঢাকা ঢাকা।
আচ্ছা, বেশ সুন্দর মানের।
দুধ যেটা বলছেন ওটা হবে তো?
ওটাই
কতখানি কতখানি গ্যারান্টি দেবেন?
নিম্ন 12টা দেখি নিম্ন।
নিম্নে 12টা না, আপনি 10টা থাকলে এটা 12টা দুধের গরু মানে 10টা হলে এটা 10টা
হ্যাঁ, টাকা লাগবে নিম্ন ওটা তোমার যেটা কথা
এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাভী।
বয়স কত? এদিকে আসুন। কত হলে দেওয়া যাবে? 55 দেবেন? হ্যাঁ, 55 দেবেন?
না
কত হলে দেবেন? কত হলে দিবেন ভাই?
আর 5,000 কম।
আপনি মন নরম করে গরু বেচতে হবে। আপনি যদি অত লাফালাফি করলে গরু বেচতে পারবেন না।
85 দাম। না না না, 85, 85 দাম
হ্যাঁ, 60 ভেঙে ক টাকা নেবেন?
হবে না,
হ্যাঁ, 60,000 দিবেন? দিবেন না?
না না, ওই আমার অত বড়
60, 1,60,000, 1,60,000 বলছে দর্শক শুনছিলেন। 3 মাসের বাচ্চা,
বাচ্চার তলাটা ভালো, তলাটা দেখ, তলাটা ভালো, বান ভালো তলা।
বাচ্চার তলাটা ভালো। দেখছি দেখছি, ঠিক আছে।
সেই বাচ্চাটা
ও ভাই, এটা বয়স কয় দাঁত? দুধ কটা? দুধ জেনুইন কটা দুধ?
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এই যে রগ, এই লাইনটা দুধ।
এটাতে দুধ গেছে নাকি?
হ্যাঁ, এইখান থেকে হাট থেকে দুধ এই যে।
এটা কি ঠিক থাকলে ঠিক নাকি?
হ্যাঁ, এটা ঠিক থাকলে এটা মোটা হবে, এই দুধের রগটা মোটা হবে।
হ্যাঁ, মোটা হবে, দুধের রক্তটা মোটা হবে।
এবার ঘাটটা হবে 6 মাস।
বেটি বাচ্চা।
বাচ্চা কয়দিন হলো বয়স? 1 মাস। কি বাচ্চা? বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি বাচ্চা।
দুধ আপনি যেটা বললেন সেটা হবে তো?
এ দুধ কম হবে না, পাগলা নাকি?
কতখানি জেনুইন, কতখানি দুধ বলেন?
দুধ আছে 20-22টা পাবে।
20-22টা।
হাওয়া ভালো দিলে মনে 28 কেজি দুধ কিনে 18টা, আপনার মাথা নষ্ট হলো নি?
20-22টা 18টা পাওয়া যাবে, 18টা পাওয়া যাবে তো? না না, 20টা 22টা। বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা ছোট নাই তো।
হ্যাঁ বাচ্চা বড়, এখনো 22টা দুধ আমরা দিয়ে দেবো।
দাম কত ভালো করে বলেন একবার, বেচা কেনার দাম বলেন।
জ্বালা বেঁধে দুধ দেওয়া 7-8 টাকা করে। হ্যাঁ 350।
বললাম দাম তাহলে 200 ভেঙেছেন।
দেখেন
হ্যাঁ 200 দিবেন?
200
হ্যাঁ দেওয়া যাবে?
200 বলছে দর্শক শুনছিলেন।
দেখি ভাই, দেখি দেখি আপনি যেখানে দাম করতেছেন বললে গরুর দাম দিবেন, গরু বেচার জন্য জানছি।
কত হলে দিবেন ভাই? এরকম কথা আপনি আপনি গরু বেচবেন না তো গরু কি এক কথায় বেচা হবে?
তাহলে আপনি যে দাম করতেছেন না ভাই, মাঝে
তাহলে 350 দাম এটা গরুর ভাই।
চাওয়া লাগলো আপনার?
না আপনার সাথে আমি ঝগড়া করতে আসিনি, আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে, গন্ডগোল আছে?
না না চাওয়া লাগেনি।
কিন্তু 350 দাম চাইছেন, তাহলে আমি কি বলবো ওখান থেকে?
কোন আপনি কোন না, ওগুলো 5 বছর কয় আবার
200 দিবেন আর 500 দিলে হবে? হ্যাঁ কত হলে হবে বলেন আগে, দেওয়ার মতো কথা বলেন।
30 দেন।
কোন কথা বলেন?
হ্যাঁ গরু দেখেন, গরু দেখেন, চার দাঁত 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 কেবল। হ্যাঁ তলার সাম দেখেন, গরু দেখেন।
বেচা কিনা দাম
দেখ হবে না, 25 হবে না।
আর 2000 দিলে হবে? 7000, 7000।
7000।
2700 আমার তো
কথা খালি কবেলে পার্টি নিয়ে গেছে, আর 1 মিনিট থাকবে না।
চার দাঁতের গরু দিলে আপনি দুই দাঁত কই কিংবা জোয়ান গরু দুই দাঁত কই, চার দাঁত আপনি থাপ্পড় মারবেন। এটা বেড়া তোর তো তুমি তো হ্যাঁ দামে তো আছে।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভুল গেলাম নাই।
করছে 8000 টাকা লোক
এবার খালি ধরা লাগবে না, হবে।
মোবাইলটা বলবি ভাই।
হ্যাঁ চার দাঁত
রূপালয় স্বর্ণলে যান, 20 বিয়ান খাবেন।
পরশু দিন আছে।
বাচ্চাদের লাইট একটু কাঁচাই আছে লাইট।
কালকের দিন কথা আজকের দিন যাচ্ছে। আজকে নাই, রাতে একটু
ও চাচা, আরে এ বাবা, একটা গরু খারাপ হচ্ছে।
দেখেন না, আপনি দেখেন, তাহলে আপনি মিথ্যা কথা দরকার কি? আমরা তো চার দাঁতের কথা বলছি, আপনি তিন দাঁত, চার দাঁতের
দাঁত দাঁত বয়সী
যাক করে গরু ভাই, খালি বড় হলে গরু হয় না, দেখেন আগে।
বাচ্চা বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, জ্বালা বাচ্চা, বাচ্চা নাই এখন, কাঁচা আছে।
বেটি বাচ্চা। কয় কেজি দুধ বললো? কয় কেজি?
দুধ বলতেছে 12।
12।
আমার তো মনে হচ্ছে 10টা পাবো, 10টা পাবো, 10টা পাওয়া যাবে, 10টা।
10টা পাওয়া যাবে না?
লাগা ধরে থাকো।
লাগা ধরা বিকা ধারবার দেখু, সমস্যা কি? তোর কি মারবি না লাগতে পারবি?
চমৎকার।
কখন করে মানুষ জানে যে একটু ইয়ে তিন
কয়টা দাঁত?
তিন দাঁত হচ্ছে, তিন দাঁত,
দাঁত হয়েছে ভাই, তিন দাঁত।
তিন দাঁত।
তিন দাঁত, দুই দাঁতের পরে একটা দাঁতে একদিকে বাড়তো, ওটা চার দাঁত ধরা লাগবে।
আচ্ছা, চার দাঁত ধরা লাগবে।
হ্যাঁ, এই যে দাঁত, এই যে দাঁত,
হ্যাঁ,
এটা মোবাইল ধরে না
এই যে দুই দাঁত, এই যে এই সাইডে একটা বের হচ্ছে, এই যে একটা বের হচ্ছে।
এই যা, এই যা,
দিবেও দেখেন, আর দিবেটা দেখেন
দিবাটো, এই যা, এই যা, এই যা, এই যা।
দুধের মতো সাদা, গরু ভালো।
এক নাম্বার, নাম্বার 1 ব্র্যান্ডের।
সায়ালের একটু মিক্সার আছে।
তাহলে
চার দাঁত ধরে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, হাটের ভিতরে এক পিস, হাটের ভিতরে এক পিস।
হাটের মধ্যে
গরু বোক না বাচ্চা বোক না।
আমরা দেখছিলাম দামাদামি চলছে। কত বলছেন?
70।
170। কত চাইছে উনি?
সাইওয়ালের ভাগ একটু মিক্সার আছে তো, উনি 200-র উপর চাচ্ছে, নিচে হলে দিবে, কিন্তু গরু একটু সাইওয়ালের মিক্সার আছে, দুধ কম হবে, 10 কেজি দুধ হবে।
কত চাইছে উনি? উনি কত চাইছে? 200-র উপরে চাচ্ছে। আচ্ছা, এখানে একটা দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর মানের। চার দাঁত,
চার দাঁত
চার দাঁত। কি সব ক্লিয়ার?
ক্লিয়ার আছে,
ক্লিয়ার।
তলাটা ঝোলটাই। বাচ্চা কি বাপ? ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
এক সপ্তাহে।
বাচ্চাটা দেখি একটু সরেন তো। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, চার দাঁত।
চার দাঁত। দাম কত? বেচা কত? 200 ভাঙে চাও, 200 ভাঙে চাও, খালি বডির দামই 2 লাখ বা কত হলে দেওয়া যাবে সে কত? হ্যাঁ দাম কয়েন মানে ঠিক আছে, জরায়ুটা ক্লিয়ার আছে।
জরাই ক্লিয়ার। ছিলাম এখানে দামাদামি চলছে।
দুই ভাঙে বেশি বা দুই ভাঙে।
2.10 কয়।
গরু তোমার বড় আছে ঠিক আছে, কিন্তু
2 লাখ দাম করেছে।
হ্যাঁ গরু ফ্রিজিয়ান এটা ঠিক আছে, কিন্তু গরুর উঁচা লম্বা সব ঠিক আছে, কিন্তু দুধে একটু সামান্য কম আছে।
কম নাই, কম নাই।
দুধের উপর ভিত্তি করে তো গরুর দাম, তাই না? তো সেই হিসাবে বেচার মতো কত কম, যদি বেচতে চাও তাহলে বেচার মতো কত?
2,40,000 দাম।
দুই ভাঙে কয় টাকা নেবে?
ভাঙ্গে
হ্যাঁ অল্প একটু সামান্য।
10,000 টাকা দামই বল।
দুই ভাঙ্গে
হ্যাঁ গরু সব ঠিক আছে, গরুটা একটু মানে পরের বিয়ানে দুধ বেশি হবে, এবারে একটু কম আছে, পরের বাচ্চাতে দুধটা বেশি হবে।
পরের বিয়ানের। আচ্ছা,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ভাই।
দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা কোনটা?
দুই দাঁত,
বাচ্চা
দুই দাঁত।
কয়দিনের বাচ্চা এটা?
হ্যাঁ ভাই, কেবল 3 দিন হচ্ছে বাচ্চা।
কি বেটা না বেটি?
এটা প্রথম বাচ্চা,
এটা প্রথম বাচ্চা,
বেটা,
এটা প্রথম বাচ্চা।
এটাই প্রথম বাচ্চা।
ও
বেটা বাচ্চা।
দুধ কয়টা হবে জেনুইন একবার দুধ?
দুধ দুইবার 18-19 গালাচ্ছি আমি।
দুইবারে 18-19।
18।
18-19।
দাম বেচা কিনা জানাবেন।
দাম 2,60,000 ভাই।
ওটা আপনার ওটা? হ্যাঁ ওটার বয়স কি? ওটার বয়স 8 দাঁত, আর এটা হলো 2 দাঁত।
দুধ কয় কেজি হবে দুধ?
দুধ 18-19 বলতেছে উনি, তা যাই হোক আমার ধারণা 16-17 পাওয়া যাবে, 16 পর্যন্ত পাওয়া যাবে
হ্যাঁ, 16-17 পাওয়া যাবে।
সকালে ধরুন 12-13।
আমার ধারণা এটা। বেচা কিনা দাম কি কত বেচা? 2,60,000। গরু একটা 2 লাখ
বড় কেবল বাছুর করো ভাই।
বাছুর গরু একবার অত দাম চাইলে হবে ভাই।
বেটা বাচ্চা, সুন্দর মানে
গরু আপনার বয়সে ভালো আছে, 2 দাঁত আছে, সব ঠিক আছে, হ্যাঁ কিন্তু দামে হওয়া লাগবে ভাই।
দাম কত দিবেন কন?
200 ভাঙে বলবো ভাই।
2 লাখ 10-20 দাম করছে, তাই দিবার পাচ্ছি না ভাই আমি।
হ্যাঁ 200 ভাঙে বেশি কম না, অল্প অল্প।
না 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 ভাই, না ভাই, না ভাই, দুইয়ের উপর মেলা ভাই, ওনা কয় হবার ভাই, দুইয়ের উপর তাহলেই মেলা। আপনি ওনার নিচে এক দাম করেন না। না খালি বকনার দাম আছে 1,60,000 দুধ থেকে বাছুরের দাম আছে 60। গরুই
গরু সেই মার্ভেলাস।
তোয়ালে খালি চারটে বার গাইবি আছে, গাইবি।
গরু বয়সে ভালো আছে, তলা ভালো আছে, পরের বিয়ানে তার বেশি হবে দুধ। এবার 16টা পাওয়া যাবে।
কত বলছেন?
200-র উপর চাই না, আমি 200 ভাঙতে বলি।
200 ভাঙতে বলছেন।
200 ভাঙে 185 হলে ঠিক হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 185 হলে ঠিক হয়। এটা বয়স জোয়ান, ওই যে বাচ্চা।
ওদের বাচ্চা জার্সি ফিজে জন্ম
হ্যাঁ হ্যাঁ দুধ কটা আছে? দুধ কটা আছে এটা? দুধ কটা আছে? হ্যাঁ কটা আছে? ও আত্মা ভাই, ওইটা দুধ কটা আছে এটা?
হয় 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 হয়। দুধ একবারে দেবেন 14, দুইবারে 22।
একবার 14, দুই বেলায় 22।
একবারে 14 দেবেন, 13 বালতি রসুন গায়ে।
একবারে যদি 14 হয় তাহলে দুইবার তো 21 হচ্ছে, 14 আর সাথে 21,
এ ভাই 22টা দুধ দোষ, আমি 22-23 দিন তোমার দোষ তিন থানে।
22টা তো আছে।
হয় ভাই, কেবল 9 দিন হলে গাইবি আছে।
বাচ্চাটা কয়দিনের বাচ্চাটা?
কয়দিন বর্তমান? 4-5 দিন। এই পশমটা উঠেছে, এই এটা একটা ভার্মিক দেওয়া লাগবে, ভার্মিক একটা ভার্মিক ইনজেকশন করলে এই পশমটা, এই লোমটা ঠিক থাকবে। ভার্মিক
বেটা বাচ্চা না?
বেড় বাচ্চা, হ্যাঁ 4 দিনের বাচ্চা নাভি লাগে আছে এখন, এই যে নাভি, এই যে নাভিটা লাগে আছে, মানে কম দিনের বাচ্চা না বেশি দিনের বাচ্চা, যে নাভিতে বোঝা যাবে।
বেটা বাচ্চা নাভির লাগে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছেন?
এটা দাম বলিনি, এটা গরু দেখতেছি এখন, গরুটা দেখতে হবে তো।
আচ্ছা আচ্ছা, দেখতেছি। চমৎকার। হ্যাঁ, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
85,
185। কত চাইছে উনি?
মানে 220।
তাহলে আজকে ঢাকাতে যাচ্ছে, ওই যে আপার জন্য উনি ওখানে বসে আছে।
হ্যাঁ ঢাকা তো আপনার জন্য আবার একটু লজ্জা করতেছে তো, সামনে আসতে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ, মোবাইলে পাবে 01718167245, এই নাম্বার যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আর কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে।